মুখটি তোমার ফুলের মতন, চাঁদের মতন হাসি, সেই কারণে ওগো পিয়া তোমায় ভালোবাসি। কথা দিলাম তোমার কাছে ওগো আমার পিয়া, তোমায় যদি না পাই আমি করব না কো বিয়া। যদি হতে চাও আমার প্রিয়জন, কখনো ভেঙ্গো না আমার এই মন। যদি সত্যি আমায় ভালোবাসো তবে হাতটি ধরে সারা জীবন আমার পাশে থেকো। সারা জীবন একসাথে পাশাপাশি থাকবো, কাছে টেনে তোমায় আমি বুকের মাঝে রাখবো, তোমায় নিয়ে একসাথে সুখের ঘর বাঁধবো, এভাবে সারা জীবন অনেক ভালোবাসবো। আমায় ছেড়ে যেও না কো তুমি বহু দূরে, তুমি আছো মনের মাঝে আমার হৃদয় জুড়ে। সারা জীবন তোমায় আমি মনের মাঝে রাখবো, যত বাধা আসুক না কেন একসাথেই থাকবো। চাঁদের আলোর চেয়েও বেশি মিষ্টি সৃষ্টিকর্তার অপরূপ সৃষ্টি, যাকে ভালোবেসে আমার এই মন, সেই হলো তুমি আমার জীবন।